50 টাকা
তাল তাল তালের বিচি। এই আরো দুটো আছে। কলা।
আমাদের সঞ্জয় দা খুব সুন্দর করে তাল থেকে তার রস নিংড়িয়ে বের করতেছে, তিনি এ বিষয়ে অনেক পারদর্শী।
রস নিংড়িয়ে।
নিংড়িয়ে বের করছে, নিংড়িয়ে।
আর আমাদের পাশে আমাদের তাপস দা কলা ছিলতেছে।
তারপর বৈদ্য।
আর এ পাশে আমাদের সৌম্যজিৎ ভদ্র কাজ কি করবে খুঁজে পাচ্ছে না। আর আমাদের নয়ন দা এ পাশে ড্রাগন নিয়ে ব্যস্ত। আর আমাদের পারফর্মার অফ the day সজল দাদা, যে একাই 10 কেজি পেয়ারা কেটে ফেলেছে অলরেডি।
সজল দাদা বুঝতো যদি এরকম বিচি দিতে হইতো।
আর আমাদের পাশে সোহাগ দা পাইছে এক কাজ, সুতা। এ দোলন চাপা, তুই কি করছিস রে? তুই খোলটা বাজা, একটু কীর্তন টীর্তন ধর।